হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে কোথায় যাব তো দেখতে থাকুন। আজকে যাব হচ্ছে কুমিল্লা কোটবাড়ি, শালবন বিহার। এই জায়গাগুলো আর যত স্পটগুলো আছে ছোট ছোট, অনেক জানা অজানা, ওইগুলা ঘুরবো আর কি গাড়ি দিয়ে। তো গাড়ি ভাড়া নিছি হাইএক্স, কারণ আমাদের দুই ফ্যামিলি যাবে, আমার ভাইয়ের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, প্লাস আমার আরেকটা ভাইয়ের মেয়েও যাবে। তো এই তো সকালে রেডি হলাম, হয়ে আমার মেয়েকেও রেডি করালাম। আমার মেয়েকে রেডি করে একটু দুষ্টামি করে ভিডিও করতেছি আর কি। তো এই তো গাড়ি এসে পড়ছে, তো আমরা গাড়িতে উঠবো। কিন্তু আজকে এত গরম পড়ছে, মানে অনেক গরম পড়ছে। আর বিশেষ করে গরমের মধ্যে আমি মানে জর্জেট ড্রেস বা ভারী কোনো গর্জিয়াস ড্রেস এগুলা পরতে পারি না। আমার গরমের মধ্যে দামি হোক বা কম দামি হোক, সফট কাপড় পরতে হয়। মানে সফট কাপড় না পরলে আমার আবার প্রেশার আছে, প্রেশারে অনেক সমস্যা হয়। তো এই জন্য যেরকমই হোক দেখতে জামা কাপড়, কিন্তু সফট কাপড় পরতে হবে। তো আমার ভাইয়ার ফ্যামিলি, আমাদের ফ্যামিলি, প্লাস আমার আরেকটা ভাইয়ের মেয়ে, আমরা সবাই যাচ্ছি আল্লাহর নাম নিয়ে। এই তো গাড়ি ছেড়ে দিছে। তো আমার ভাইয়ার মেয়ে, দুই মেয়ে যাবে, প্লাস মেয়ের বাচ্চাটাও যাবে, তাইফা নাম, যেটাকে বলি যে আমাদের বাসার আল্লাহর রহমতে সবচেয়ে কিউটের ডিব্বা আর সবচাইতে ছোট। ওই আমাদের মানে ফুল ফ্যামিলির জন্য ওই এখন ছোট। এটা হচ্ছে আমার ভাইয়ার মেয়ের মেয়ে, মানে আমাদের আফু লাগে, আমাদের নাতনি লাগে প্লাস আফু। তো আফুটাও যাইতাছে। তো আফু যাইতাছে মানে তো বিশাল কিছু। আজকে তো একদম কুমিল্লা উল্টাইয়া পাল্টাইয়া নিয়ে আসবে, কারণ ওই তো এত দুষ্ট আমার মেয়েটা, ওই অনেক দুষ্ট। এটা হচ্ছে আমার ভাইয়ার মেয়ের মেয়ে, মানে নাতনি, আমার ভাইয়ার নাতনি। তো ওই মাশাল্লাহ অনেক দুষ্ট। ওর বয়সের হারে ওই আল্লাহর রহমতে যেগুলো অনুভব করে মনে হয় ওরে কেউ শিখাই দিতেছে। তো এতটুক বাবু তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। ওরে তো শিখাই দিলে তো ওই বুঝবে না, কিন্তু ওই নিজে নিজে এগুলা বলে। আর ওই সেলফির জন্য অনেক পাগল। এই যে আমার এই ভাইয়ের মেয়েটা, এই ভাইয়ের মেয়ের নাতনিটা, এই যে এই ভাই, এই মেয়েটা ওর মেয়েটা তাইফা, ওর নাম হচ্ছে তাইফা, আমাদের নাতনি লাগে, ওর মেয়ে।
এই যে এখন যে হাসতেছে ওর মেয়ে। তো এই অবস্থা। তো আমার মেয়েটা আবার আমার ভাইয়ের মেয়েটার সাথে বসছে, আর আমার বড় ছেলের সাথে বসছে হচ্ছে আমার ভাইয়ের নাতনিটা, কারণ ওই মামা মামা করে। আর আরেকটা কথা কি, দুঃখজনক কথা হচ্ছে আমার ভাবির একটা বড় অপারেশন হয়েছে, আর বেবি টেবি হবে না, তো ওনার দুইটাই মেয়ে। তো বড় মেয়েটাকে তো বিয়ে দিয়ে দিছে, যে ওর নাতনিটারে নিয়ে তো একদম বাড়ি মাথায় করে রাখে। আর ছোট মেয়েটা এই যে এইটা, এই যে ছোট মেয়েটার নাম হচ্ছে তানিশা। তো ওরা আর বেবি হবে না। তো আমার ভাইয়ার মেয়ের তো ভাই নাই আপন, আবার ওর বাচ্চার হচ্ছে মামা নাই আপন। তো ওই মামা মামা করে অনেক জান দেয় আমার ছেলেটাকে, মানে আমাদের নাতনিটা, মানে মামার জন্য, মানে আমার ছেলেটার জন্য এত পাগল, আমার বড় ছেলেটার জন্য অনেক পাগল মাশাল্লাহ। ওরে যদি একটু খাওয়াই দেয় পেটটা পুরা থাকে, সারাদিন আমার ছেলেটার সাথে থাকবে, মামা মামা করে জান দেয়। আজকে কারো কোলে বসে না, আমার ছেলেটা বসছে সামনে। আর আমাদের গাড়িওয়ালাটা হচ্ছে আমাদের চান্দিনা, আমারে আপন ফুফাতো ভাই, নাম হচ্ছে মকবুল। ওই ভাইয়া অনেক ভালো মানুষ। আমাদের ফ্যামিলির সবাই যখন দূরে স্টোরে যায় বা আমার আব্বু আসে প্রবাস থেকে, তখন তো বড় গাড়ি লাগে। তারপর আমার ভাইয়া আসে আমেরিকা থেকে, তখনও বড় গাড়ি লাগে। তখন আমরা এই ভাইয়াটাকে নেই। এই ভাইটার নাম হচ্ছে মকবুল, অনেকেই চিনবেন ভাইটাকে দেখলে, যারা কাছে ভিডিওগুলো দেখেন আমাদের আশপাশের, ওরা চিনবেন। তো মকবুল ভাইয়া অনেক ড্রাইভার হিসাবে অনেক ভালো। যখন আমার 1 বছর কি 2 বছর বয়স, তখন থেকে ওই ভাইয়া ড্রাইভিং করে আর কি। আমরা তখন বুঝতামও না, কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয় নাই বড় ধরনের। মানে ভাইয়া অনেক ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং কি অনেক ভদ্র, কোনো চুরি চোট্টামি এগুলা কিছু নাই, অনেক ভালো। আর আমার আপন খালাতো ভাই লাগে, আমার মার বোনের ছেলে এই ভাইয়াটা। তো ওনার গাড়ি দিয়ে যাইতেছি, তো আমার ছেলেটা আবার ওর মামার সাথে বসছে, মানে আমার ওই ফুফাতো ভাইয়ের সাথে বসছে সামনের সিটে। তো আমার নাতনিটা আবার ওই আমার ছেলের সাথে বইসা রইছে, ওর কোলের থেকে কোথাও যাবে না। আমার ছেলেটা, বড় ছেলেটা আবার অনেক লাজুক। এতদিন ভিডিও করতেছি কখনো আমার বড় ছেলেটার দেখাই নাই, কারণ হচ্ছে ওই আসতে চায় না ভিডিওতে সহজে। এখন আজকে তো ফাঁকে ফুঁকে উঠাই লইছি এত মানুষের ভিড়ে, তখন তো আর কিছু বলতে পারে না। এখন এত মানুষের ভিড় যদি না থাকতো তখনও বলতো যে না আম্মু আমার ভিডিওতে উঠাইও না এরকম। মানে ওই অনেক লাজুক, ওর ফ্রেন্ড সার্কেল যারা দেখবে তারা বলতে পারবে যে ওই অনেক লাজুক। ওই সারাদিন বাসায় বসে থাকবে, মানে কোথাও যাবে না, বাসা থেকে কারো বাসায় দাওয়াত দিলেও যাবে না। মানে ওই অনেক লাজুক, মানে মেয়েদের মতো এরকম। মেয়েরাও এরকম হয় কি না আজকাল আমি জানি না। তো এই তো চলে আসলাম কুমিল্লা কোটবাড়িতে।
তো আসলে এই জায়গাটার নাম হচ্ছে এই ইটাখোলা মোড়া। ইটাখোলা মোড়া। আমরা এখন যে জায়গাটায় আছি ওইটার নাম হচ্ছে ইটাখোলা মোড়া, মানে সাইনবোর্ডে দেখছি আর কি। এখন ওই আমার ফুফাতো ভাই যেটা ড্রাইভার, ওই ভাইয়া বলতেছে যে এই জায়গাটায় নামো, তোমরা তো অনেকবার এই যে ইংরেজ কবরস্থানও গেছো, তারপর হচ্ছে কোটবাড়িতে গেছো, ম্যাজিক প্যারাডাইস পার্কেও গেছো অনেকবার, এই জায়গাটায় তো আর যাও নাই, কারণ ওনার গাড়ি দিয়ে সচরাচর যাওয়া হয়, আর আমরা অনেক বড় ফ্যামিলি, তখন ওনার গাড়ি দিয়ে যাওয়া হয়। তো ভাইয়া বলতেছে আজকে এখানে নামো। তো এখানে নামা দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর প্রাকৃতিক জিনিস অনেক সুন্দর, কিন্তু তখন অনেক রৌদ্র ছিল, রৌদ্র থাকলেও একটা ভালো লাগছে, ভালো ফিল হয়েছে। তো এই জায়গায় নামলাম, নামার পরে তো আমার একদম যেটাকে বলে একদম জাত গোষ্ঠী যত আছে সব কিছু সবাই চলে আসছে, ওরা আসতেছে। আর এই তো রৌদ্রের মধ্যে আমি কি করবো না করবো চরখির মতো ঘোরাফেরা করতেছি, তো দুষ্টামি করতেছি। আমি আবার কিন্তু হালকা পাতলা গান বলতে পারি, বাট হালকা পাতলা নাচও করতে পারি। কারণ আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন আমি মানে নাচ করতাম, করে আমি প্রাইজ আনতাম। আগে তো মানুষে মানে নাচ কইরা পুরস্কার পাইলে ডায়েরি দিত, প্লেট আনতো। আমরা চান্দিনা উপজেলা থেকে আমি অনেকবার প্লেটও পাইছি, ডায়েরিও পাইছি। তো এখন তো মাশাআল্লাহ আমার ছেলে এত বড় হয়ে গেছে, এখন তো আর নাচ টাচ করলে মানুষে কি না কি মনে করে। আর আমরা তো গ্রামে থাকি, গ্রামের ভিডিওতে তো সব কিছু ফোকাস করা যায় না, এটা যারা দেখতেছেন তারা অবশ্যই জানেন। তো সেই জন্য যতটুকু পারতেছি অতটুকু করতেছি আর কি। তো এখানকার জায়গাটা অনেকটা মিলিয়ে দেখলাম কুমিল্লা কোটবাড়ির মতো। কোটবাড়ির ভিতরে ফুল গাছ বা পরিবেশটা অন্যরকম, এটারও সেম বলা যায় না, মানে কাছাকাছি অনেকটাই, মানে 100%-এর মধ্যে হয়তো বা 80% হবে, মানে কোটবাড়ি আর এই জায়গাটা সেম, মানে 20% এবিট এবিট এরকম হবে। তো এই তো নিজের ভিডিও নিজে করতেছি, কত রং ডং করতেছি, মানে শহরের চাচাতো বোন গ্রামে আইলে যে অবস্থা হয় আর কি, আমার ওই অবস্থা হয়ে গেছে। কি করবো না করবো, কারণ বাসা থেকে তো বাড়িতে পারি না। আজকে বাড়িছি, মনে তো হইতেছে যে আমি চান্দের দেশে চলে আইছি। তো আমার ভিডিওগুলো দেখলে তো সবাই হাসবেন যে আয় হায় রে কী করতেছে এগুলা। কিন্তু আসলে বাসা থেকে তো সহজে কোথাও বাইরিতে পারি না, আর বাইরিলে আমার মনে হয় যে মন খুলে হাসি, মন খুলে ডান্স করি, দৌড়াই, এই পাশে তো ওই পাশে যাই, মানে ছোটোকালের মন মানসিকতা এসে পড়ে অনেকটা।
আর আমার কলিজাটা, ছোট্ট প্রিন্সেসটা মেয়েটা কোথায় কোথায় আছে আজকে, কারণ আজকে একদম টিম চইল্লা গেছে, মানে আমাদের একদম যেটাকে গ্রাম ভাষায় বলে হদানা গোষ্ঠী চলে গেছে। তো এখন ওই কার সাথে আছে জানি না। অন্যদিন আবার আমার সাথে থাকলে আমারে ভিডিও করতে দিত না, ওই নিজের ভিডিও নিজে করতে থাকতো। ওই আমারে বলতো, আম্মু এদিক দিয়ে ভিডিও করো, ওই দিক দিয়ে ভিডিও করো, টানা হেঁচড়া করতো। আজকে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার ওই ভাইয়ার মেয়ে টেয়ে সবাই গেছে, তো সবার সাথেই আছে। আবার ওর ভাইয়েরা গেছে, ওর ওই বোনেরা গেছে, আমার ভাইয়ের মেয়ে টেয়ে গেছে, তো ওই ওরার সাথেই তালে তাল মিলাইতাছে। এই যে দেখেন ওই কোন জায়গায় দাঁড়ায় আছে, দেখতেছেন আপনারা ভিডিওতে ওই কোথায় আছে, ওই এইখানে আছে। তো ওই তো আমার কাছে থাকলে তো বুঝতেন আমি একটা সিনারিও নিতে পারতাম না, কারণ ওর জন্য আমি ভিডিও করতেই পারি না। মানে আমি ভিডিও করবো, ওই ডিস্টার্ব করবে, এটা করবে, ওইটা করবে। তো যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা অবশ্যই বুঝতে পারেন যে আসলে ডিস্টার্ব করলে এই জিনিসটা কইরা মানে করে উঠানো যায় না, এরকম ডিস্টার্ব ডিস্টার্ব মনে হয় মাঝখান দিয়ে আইসা পড়লে, এ করলে সে করলে। তো এটা আমার ভাইয়ের মেয়ে যেটাকে বিয়ে দিছে, আর এটার মেয়ে হচ্ছে তাইফা নাম, ওই যে আমাদের নাতনিটা। তো অনেক রৌদ্র ছিল, অনেক রৌদ্র, এখানে বেশিক্ষণ আর থাকতে পারি নাই। তো গাড়ি দিয়ে ঘুরছি, অনেক ঘুরছি, কিন্তু গাড়ি দিয়ে যে ঘুরছি গাড়ির তো সব সিনারি নিতে পারি না, কারণ এত গাড়ির সিনারি নিলে বা এত লং ভিডিও করলে গাড়ির, তখন তো সবাই বলবে যে শহরের চাচাতো বোন গ্রামে আইছে, করতাছে কি, পুরা একদম তুইলা লেতাছে কুমিল্লা। এই জন্য সব ভিডিও তো আর করা যায় না। তো গাড়ির ভিতরে লং টাইম ছিলাম, শুধু একটু একটু জায়গা এরকম ছিলাম। আর আজকে অনেক গরম পড়ছে, বাচ্চাদেরকেও তো একটু সেফটি দিতে হয়, কারণ জন্ডিস হয়ে যাবে, এই জন্য বেশিক্ষণ রোদের মধ্যে আর দাঁড়ানো হয় নাই আর কি। তো এই তো গাড়ির মধ্যে এই যে পিছনে আমার ভাইয়া বসে আছে, আমার আরেক ভাইয়ের মেয়ে বসে আছে, তারপর আমার ভাবিরা সবাই বসে আছে। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক মজা হয়েছে, কিন্তু একটা মন খারাপ ছিল, কারণ আমার ঢাকার ভাইয়া কিন্তু অনেক, ঢাকা যে ভাইয়া থাকে ওই ভাইয়ার ওয়াইফ প্লাস ওই ভাইয়া অনেক দুষ্ট, মানে অনেক জোকার জোকার কথা বলবে। মানে আগে আমার আম্মু বলতো তুই তো মরা মানুষ জেতা করে লাবে, মানে এত দুষ্টামি দুষ্টামির কথা বলতো। কিন্তু ওই ভাইয়াটা নাই, ওই ভাইয়াটা ওই অসুস্থ, এই জন্য ঢাকা থেকে আসতে পারে নাই। তো চলে গেলাম কোটবাড়িতে, শালবন বিহারে যাব। তো সামনের সিনগুলো, আর এত মানুষ আজকে তো ঈদের একদিন পর, মানে এতটা মানুষ, ভিডিও করা যায় না, দূর থেকে মোবাইল ধরা যায় না, ভিডিও করা যায় না। আর কে নাকি কিছু বলে এরকম আর কি, মনের ভিতরে আনইজি ফিল আনইজি ফিল লাগে।
এই তো হাঁটতেছি আর মানে গরমের কথা আর বলাই যায় না যে এত গরম পড়ছে। আমরা আজকে অনেকগুলা ঠান্ডা কোক খাইছি, তারপর পানি খাইছি। এগুলো অবশ্যই দেখানো হয় নাই, কারণ আমাদের টিমের ভিতরে বেশিরভাগ বাচ্চা। বাচ্চারা তো শরীরের এভাবেই ফালাই দেয় দুষ্টামি করে, তো বাচ্চাদেরকে সেফ দিতে গেলে এখানে আর ভিডিও করা হয় না আর কি। তো আমার এই তো ওর মেয়েটাই আমাদের নাতনি, আর এটা হচ্ছে আমার ছেলেটা। দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমার ছেলেটা আমার উপর দিয়ে চলে গেছে। তো ওই এত এত আরজানি করে, মানে ওর বাইক লাভার আর কি। এমনি ওর অন্য কোনো ফালতু নেশা নাই, যে মা হিসাবে আমি বলি তা না, কিন্তু সত্যি ওপর আল্লাহ আছে, নিচে মাটি আছে, ওর অন্য কোনো কিছু নেশা নাই। খাবার দাবার বাট হচ্ছে অন্যরকম আছে না, যে ছেলেরা এই বয়সে প্রেমে পড়ে অনেক কিছু হয়, এরকম কোনো নেশা নাই। তারপরে যে সিগারেট টিগারেট এরকম কোনো নেশা নাই। ওর একটা নেশা কি, ওর বাইক লাভার। কিন্তু আমার ছেলেটার একটা সমস্যা আছে, এটা ওর ফ্রেন্ডেরা জানে। ওর একটা মানে ছোট মানে আজকে 4 বছর ধরে না 5 বছর ধরে জানে এই সমস্যাটা হয়, মানে হঠাৎ করে এই মানে ওর স্মৃতিশক্তি চলে যায়। যখন ওর স্মৃতিশক্তি চলে যায় তখন ওই রাস্তার মাঝখানে দাঁড়াইলেও বুঝতে পারে না, সাইডে গেলেও বুঝতে পারে না। শুধু এই জন্যই ওর মানে মোটরসাইকেল চালানো হয় নাই। এটা হচ্ছে শালবন বিহার, এই যে নীলাকুঞ্জন লেখা আর কি। আমার নাম হচ্ছে শিল্পী আক্তার নীলা। আমি কিন্তু অনেক অনেক সময় নীলার নামটা পদবি দিই। তো এই শালবন বিহার দেখা তো মনে হয়েছে যে এটা আমার মানে বনে চলে আসছে, মনের সুখে তো আমি অবশ্যই ভিডিও সবার থেকে বেশি করব, তাই না? যেহেতু এটা আমার নামের সাথে মিসিং করা। এটা হচ্ছে আমার মিতা, সেই জন্য। তো আমার ছেলেটার ওই যেটা বলতে চাইছি, এখন তো আবার ওই যে বিহারে চলে গেছিলাম, শালবন বিহারে। এটা হচ্ছে আমাদের কুমিল্লা কোটবাড়ি শালবন বিহার। তো এখান থেকে অনেক দূর দূর মানুষও দেখতে আসে। আমরা বাড়ির কাছে হয়েও আমরা মানে যাই না আর কি। তো আজকে গেলাম। আর আমার ছেলেটার পরীক্ষা 10 তারিখে, এসএসসি পরীক্ষা। তো সেই জন্য এই উপলক্ষে আগে আগে একটু যাই ঘুরে আসলাম আর কি, মনটা ভালো থাকার জন্য। তো যেটা বলতে চাইছি, আমার ছেলেটাকে আমি কেন মোটরসাইকেলে দেই না, কারণ ওই এইবার মানে দুইবার অ্যাক্সিডেন্ট করছে, বাট ওর চালান ভালো, সব কিছু ভালো। যখন আমাদের প্রাইভেট কার ছিল তখন ওই পিছনে মানে আসতো ড্রাইভ ড্রাইভ করে, আর আমরা সামনে যাইতাম। তখন দেখতাম কি যে না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ওর চালান ভালো, কিন্তু ওই তো ফাতরা ছেলে না। ওর যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই বলতে পারবে আমাদের পুরা মানে ওর মানে টিচার থেকে শুরু করে আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বার সবাই বলতে পারবে যে ওই অনেকটা ভদ্র ছেলে। কিন্তু ওর হচ্ছে মানে ওই রোগটার জন্য হঠাৎ করে রাস্তার মাঝখানে থাইমা যায়। এখন যদি এটা মেন রাস্তা হয় তখন তো বোঝেন। এই জন্য ওর বড় বড় দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট।
তো ওরে বাইক নিয়ে এখন যাইতে দেই না। ওর বাইক আছে একটা MT-50, আগে ছিল চারটা, পরে দিয়ে তিনটা ওর অ্যাক্সিডেন্টের পরে তিনটাই বিক্রি করে দিছি। অনেক রিকোয়েস্ট করে ওই বিক্রি করবে না, করবে না, অনেক কেরিয়া কসম দিয়ে বিক্রি করে দিছি। আর এখন আছে একটা MT-50। তো আমি ওরে বলি যে দরকার হলে তুমি বাইক পুরা আমাদের গ্যারেজ আছে, গ্যারেজের মধ্যে বাইক কিনা রাখো যদি টাকা থাকে, কারণ ওর নানা ওরে অনেক ভালোবাসে, ওর নানা আমেরিকাতে থাকে, ওর নানাই ওর সব কিছু দেয়। তো ওরে বলি যে দরকার হলে তুমি কিনা দেখো, কিন্তু এখন তোমারে চালাইতে দিব না যতদিন আল্লাহ ওই রোগটা না মাফ করে। ওই রোগটা মাফ করার জন্য আমরা অনেক ডাক্তার দেখাইছি, ঢাকা ইবনে সিনাতে দেখাইছি অনেকবার, তারপরে মানে বাংলাদেশের ভালো ভালো ডাক্তারগুলো দেখাইছি ওরে, ভালো ভালো ক্লিনিকের মধ্যে দেখাইছি, হসপিটালে দেখাইছি, কিন্তু ওর এই রোগটা ভালো হইতেছে না। এখন বাংলাদেশের ডাক্তাররা বলছে যে ইন্ডিয়া নিয়ে দেখতে পারেন, হয়তোবা ইন্ডিয়া ওরা একটা সলিউশন দিতে পারে। তো পরের ভিডিওতে সব কিছু বলবো। ওকে, আল্লাহ হাফেজ। কে কোথায় থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন।